একটু মাথা ঠান্ডা করো। HSC পঁচিশ তোমাদের যাদের স্বপ্ন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে গেলে পয়েন্ট কত লাগবে, মানবন্টন কেমন, আসন সংখ্যা কতগুলো, কোন বিষয়গুলোর উপরে পরীক্ষা দিতে হবে। তো আজকের এই ভিডিওতে এই তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভর্তির তথ্য চব্বিশ পঁচিশ সেশন, অর্থাৎ এখনও কিন্তু পঁচিশ ছাব্বিশের নতুন কোনো সার্কুলার আসে নাই। আমরা আশাবাদী এটা কোনো পরিবর্তন হবে না। যদি পরিবর্তন আসে তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আবেদন করতে চাচ্ছ তোমাদের অবশ্যই এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসিতেও ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। আর দুইটা মিলে মোট অর্থাৎ সাড়ে ছয় যদি তোমার হয় তাহলে তুমি অবশ্যই ফর্ম তুলতে পারবা। এই সংখ্যাটা যাদের আছে, মানে আবেদন করার যোগ্যতা যাদের আছে, তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা। কারণ এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে জিপির উপরে আলাদা কোনো মার্ক নাই। তুমি পরীক্ষা দিয়ে যেটা অর্জন করবা মেধা তালিকায় সেটাই আসবে। এই জন্য তুমি যদি এখন থেকে ভালো একটা পরিশ্রম করো তাহলে অবশ্যই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকায় তোমার নামটা তুমি আনতে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব মান বন্টন। মান বন্টনটা কিভাবে দেখো, একশোটা প্রশ্ন থাকবে, একশোটা এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্ক এক, তাহলে আমাদের মোট মার্ক কত? একশো। সময় এক ঘন্টা। পাশ করতে হলে তোমাকে কত পাওয়া লাগবে? মোট পঁয়ত্রিশ পাওয়া লাগবে একশো থেকে। এ জায়গায় কিন্তু নেগেটিভ মার্ক আছে, অর্থাৎ তুমি যদি একটা প্রশ্ন ভুল করো তাহলে তোমার কাছ থেকে কত কেটে নিবে? পয়েন্ট টু ফাইভ কাটা লাগবে। এর জন্য যেটা তুমি শিওর সেটাই তুমি দাগাবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব কোন বিষয়গুলোর উপরে আমরা পরীক্ষা দিব। আমরা পরীক্ষা দিব বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই চারটা বিষয়ের উপর আমরা কি করব? পরীক্ষা দিব। এবার আমরা একটু কোন বিষয়ে কত মার্ক থাকবে সেটা আমরা একটু আলোচনা করি। বাংলার জন্য পনেরো, ইংরেজির জন্য পনেরো, ব্যবস্থাপনা জন্য পঁয়ত্রিশ, হিসাব বিজ্ঞানের জন্য কত? পঁয়ত্রিশ। তো এই জায়গায় ইংরেজিতে নির্দিষ্ট কোনো মার্ক নাই যে এটা পাওয়া লাগবে তোমাকে, যদি এটা না পাও তাহলে তোমার খাতা দেখা হবে না, এরকম কিছু না। অর্থাৎ তুমি যা পাও সেটাই। এবার টোটাল যে মার্ক একশো, ওইটার উপরেই তোমার মেধা তালিকা তৈরি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কিন্তু হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনায় ভালো। তো তুমি যদি ভালো করে পড়াশোনা করো, দেখো হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনায় মার্ক কত? সত্তর। এই জায়গা থেকে ভালো একটা মার্ক তুমি তুলতে পারবা। আর বাংলা এবং ইংরেজি থেকে তুমি মোটামুটি যদি একটু ভালো করো তাহলেই কিন্তু ভালো একটা রেজাল্ট তোমার চলে আসবে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আসন সংখ্যা কয়টা? আসন সংখ্যা পঁচিশশোটির মতন, দেখো দুই হাজার চারশো উনপঞ্চাশটি। এবার আসো কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত আছে, আমি এই জায়গায় একটা চার্ট দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিবা। এবার প্রিয় শিক্ষার্থীরা, চব্বিশ পঁচিশ সেশনে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বিজনেস স্কোয়াড থেকে প্রায় চারশো পঞ্চাশ প্লাস শিক্ষার্থী চান্স পেয়েছে এবং সবচেয়ে ভালো সাফল্য যে অর্জন করেছে আমাদের জাহিদ হোসেন, সে চারতম মেধা তালিকা অর্জন করেছে। তো তোমরা কেন বিজনেস স্কোয়াডে ভর্তি হবা বুঝতেই পারতেছো। বিজনেস স্কোয়াডে যে সকল শিক্ষকরা রয়েছেন তারা অবশ্যই অনলাইন এবং অফলাইনে দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা যেটা বলবো আমরা ততটুকুই কিন্তু শিক্ষার্থীদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী যারা আমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে প্রত্যেকের ডাটা কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট করেছি। আমরা অন্যদের মতো মিথ্যা একটা সংখ্যা তুলে ধরি নাই এবং আমরা ধরবো না। যারা চান্স পেয়েছে তাদের সঠিক তথ্যটা দেওয়া আমাদের দায়িত্ব। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে সি ইউনিটের জন্য আমাদের কিন্তু অল ইন ওয়ান একটি কোর্স চলমান আছে। একদম ঢাকা থেকে শুরু করে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তুমি এই কোর্সের মাধ্যমে নিতে পারবা। এবার আমাদের কোর্সের মূল্য চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এই মুহূর্তে ভর্তি হলে তুমি তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা। এই নাম্বারে নগদ এবং বিকাশের মাধ্যমে টাকাটি সেন্ড মানি করে তুমি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে এখনই তুমি তোমার ভর্তিটা কনফার্ম করে ফেলো।